ভাই গেমে চলে যাচ্ছে বাই ট্রাভেলিং ইভেন্ট। তো এখানে স্পিন মারার জন্য আমি রেডি হয়ে আসছি। তো দেখি আমাদের 405 ডায়মন্ডে আমাদের কিছু দেয় কি দেয় না। তো চলো গাইস, কথা না বাড়িয়ে আমরা স্পিন শুরু করি। স্পিন শুরু করার আগে আমরা একটু দেখে আসি এর কেমন কি মনে হচ্ছে। অ্যানিমেশনটা ভালোভাবে দেখে আসি, কারণ অ্যানিমেশনটা কিন্তু পুরোটাই জোস লেভেলের। তো তোমরা দেখতেই পাচ্ছ অ্যানিমেশনটা। তো চলো গাইস, কথা না বাড়িয়ে আমরা ডিরেক্ট স্পিন শুরু করব। তো আমাদের কাছে আছে টোটাল 405 ডায়মন্ড। তো 405 ডায়মন্ড আমরা স্পিন শুরু করলে আমরা কি পাবো? তো ফার্স্টে আমরা 20 ডায়মন্ডে স্টার্টটা করি, তারপরে দেখি কী হয়। তো 20 ডায়মন্ডে ফার্স্টে আমরা ইভেন্ট মারলাম, তো আমাদেরকে অনলি 2টা টোকেন দিল। অনলি 2টা টোকেন ভাই, 10টা টোকেন দিলেও তো কাজে লাগতো। তো কথা না বাড়িয়ে আমরা আবারও স্পিন করে ফেলি, ভালো কিছু যেন দেয়। আর যদি কিছু পেয়ে যায় তাহলে তো কথাই আলাদা। তো আমরা সেকেন্ড স্পিন করে দিলাম। তো সেকেন্ড স্পিন অনলি একটা, ভাই 20টা ডায়মন্ড খরচ করে অনলি একটা টোকেন দিচ্ছে। ভাই গেইনাকে তো কী আকারে মারা উচিত বলা তো মানে বলার মতো ভাষাই নাই। তো ভাই এখানে 200টা আছে, যদি এরকম করে আমাদেরকে একটা করে দেয় তো আমাদের কি 200 টোকেন পুষবে কখনো? অলরেডি আমাদের ডায়মন্ড কমে গেছে। তো আমরা আবার স্পিন মারি, তো দেখি এবার আমাদের কি দেয়। চলো তো দেখি এবার কী দেয়। আমরা 20 ডায়মন্ড করে মারতেছি, ফার্স্ট 100 ডায়মন্ড আমরা 20টা স্পিন করে মারবো, তো দেখি কী দেয়। তো অনলি একটা। তো ভাই আমি অলরেডি 60 ডায়মন্ড ক্রস করে ফেলছি, আমাকে দিচ্ছে অনলি ভাই একটা করে। ভাই মেজাজটা পুরো হট হয়ে গেল ভাই। 2টা 3টা 4টা 5টা 7টা করে দিলে তো মানা যেত। তো গাইস এখন আমরা আবার স্পিন মারবো, তো দেখি চলো কি পাই। তো তোমরা কারা কারা ইভেন্টটা নিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আবার আমরা মারলাম, তো আবার আমাদেরকে অনলি ভাই 20 ডায়মন্ড খরচ করে অনলি একটা গ্রিনা। ভাই তুই কি, এটা ঠিক না ভাই, একটু বেশি করে দে ভাই, আমরা গরিব মানুষ ভাই, এরকম ফকির করে দিলে হবে আমাদেরকে? তো গাইস এখন আমরা 90 স্পিন মেরে দিব ডিরেক্ট ডানে বাঁয়ে না তাকিয়ে। চলো দেখি 90 স্পিন আমাদের কী কী দেয়। তো 90 স্পিন ফার্স্ট স্পিনটা মারলাম, ওকে ভাই 90 স্পিন মারছে অনলি 5টা দিচ্ছে ভাই। এরকম করে দিলে তো মানে গেইনা আমাদেরকে ফকির করবে 100% শিওর, বাট আমরা কিছু পাবো না ভাই। আমার মানে পুরো মাথা নষ্ট হয়ে গেছে। আর মাত্র 235 ডায়মন্ড আছে, যদি এরকম অনলি একটা করে দেয় এক একটা মানে স্পিনে, তাহলে তো ভাই আমার মানে পুরো শেষ, পাওয়ার সম্ভাবনাই নেই। তো চলো আমরা আবার একটা স্পিন মেরে দেখি ভাই, যে একটু মানে ঘাটাঘাটি করলে যদি বেশি দেয়, তো আবার আমরা 20 ডায়মন্ড করে স্পিন মারবো। তো দেখলো দেখি গাইস কী হয়। তো 20 ডায়মন্ড আবার দুইটা ভাই, দুইটা করে দিলেও 10টা স্পিন অনলি 20টা হয় ভাই। মিনিমাম 3টা 4টা 5টা করে তো দিতে পারবা। গেইনা ফকির করে দিও না ভাই, কিছু তো দিও আমাদেরকে। তো চলো আবার স্পিন মেরে ফেলি আমরা, তো দেখি কী হয়। তো এবার স্পিনে যেন গেইনা কিছু দিয়ে দেয়। তো তোমাদের কী মনে হয় গেইনা কি আমাদের দিবে? তো তোমরা কারা কারা এই বাই ট্রাভেলিং ইভেন্টটা নিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইস এখন আমাদের কাছে 195 ডায়মন্ড আছে। আর তো এই 95 ডায়মন্ডের ওভার 3টা দিছে, যাক গেইনা একটু জ্ঞান বুদ্ধি আসছে, 3টা করে দিলেও কিন্তু হবে। তো গাইস আমরা 90 ডায়মন্ড করে আমরা লাস্ট আর এখন আমরা 20 ডায়মন্ড করে মারি। তো ভাই আবার একটা প্লিজ ভাই গেইনা দিয়ে দাও। 20 ডায়মন্ডের স্পিন মানে 10টা করে কার্ড দাও, যেটাতে ভালো লাগবে, কিন্তু 10টা করে কার্ড দেখো দিচ্ছে না, সবসময় একটা ভাই 5টা দিছে ভাই। গেইনা ভালো হয়ে গেছে মনে হয়। তো ভাই চলো আবারও স্পিন মেরে ফেলে লেট না করে। 175 ডায়মন্ড আছে, তোমাদের কী মনে হয় 175 ডায়মন্ড কি আমি পাবো?
গেইনা যে জিনিস ভাই, আর গেইনার কাছ থেকে ডায়মন্ড নিয়ে গেইনাকে ফেরত দিচ্ছে বায়ো দিলে আমরা কিছু জিনিস পাচ্ছি। তো এবার 90 স্পিন মেরে দেবো, তো দেখি কি হয়। চলো গাইস এখন 90 স্পিন। আরে ভাই পেয়ে গেছি নাকি বুঝলাম না। ও ভাই কংগ্রাচুলেশন, পেয়ে গেছি আমরা গাড়ি। ভাই ট্রাক্টরটা আমরা পেয়ে গেছি অলরেডি। ভাই ট্রাক্টরটা দেখতে পুরাই জোস কিন্তু ভাই, মানে দেখো ভাই পুরো মাথা নষ্ট ট্রাক্টর। তো কংগ্রাচুলেশন গেইনা, thank you. মানে গেইনাকে thank you তো দেওয়াই লাগবে, কেননা আমাদেরকে একটা ইভেন্ট কমপ্লিট। ওকে আর মাত্র 85 ডায়মন্ড আছে, মানে আমরা 20 ডায়মন্ডের স্পিন বেশি মারতে পারবো না। চলো 20 ডায়মন্ডের স্পিন মেরে দেখি আমরা কিছু পাই কি পাই না। তো ভাই খুশি হয়ে গেলাম মানে পুরো এই ট্রাক্টরটা পেয়ে। ভাই আমাদের ডায়মন্ড তো প্রায় শেষের দিকে ভাই, এর মধ্যে যদি দিয়ে দেয় তো দিবে, তাহলে আমি শেষ ভাই। ভাই গেইনা আমাদেরকে ফকির করে দিও না ভাই। তো তোমরা কারা কারা এটা নিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো চলো আমাদের আর মাত্র 45 ডায়মন্ড ভাই, আর দুইটা ভাই একটা করে দিচ্ছে ভাই। এই গেইনা একটা করে কেন হচ্ছে এটাই তো বুঝতে পারছি না, একটা করে দিলে তো ফকির হয়ে যাবো ভাই। ভাই সো গেইনা দেখি এবার ভাই আর মাত্র দুইটা স্পিন মারতে পারবো আমরা, আর মাত্র একটা স্পিন ভাই, আমি জানি না কী হবে, মনে হয় না পাবো। তো চলো আবার স্পিন মেরে দেখি আর একটা স্পিন ভাই, লাস্ট স্পিনে যদি গেইনা দিয়ে দিত ভাই খুবই খুশি হতাম ভাই। তো হ্যালো গেরিনা ভাই কিছু দিয়ে দাও ভাই, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও ভাই, এটা লাস্ট স্পিন ভাই দিয়ে দাও। ও ভাই দিছে, একটা দিছে ভাই। 67টা, 400 ডায়মন্ড খরচ করে 400 মানে 700 অলরেডি 35টা টোকেন পেয়েছি মাত্র ভাই। গেইনা মানে আমাদেরকে ফকির করে ছাড়বে গেইনা। তো গাইস আবার আমরা টপ আপ করবো, টপ আপ করে আবার আমরা ইনস্ট্যান্টলি মারবো। তো আমি দুইটা উইকলি নিচ্ছি, তো উইকলি নিয়ে চলো, উইকলি নেওয়া শেষ। আমাদের আবারও 405 ডায়মন্ড চলে আসছে, যদিও এখানে ইভেন্টে 16 দিন থাকবে, আমি আরও 800 ডায়মন্ড মতো পাবো টোটাল। তো চলো গাইস আমরা এই 800 না 450 মতো পাবো হয়তো বা, 2 সপ্তাহে আমি নিলাম উইকলি। তো এবার চলো আমরা স্পিন মেরে দেখি কি হয়, গেইনা কি আমাদের দিবে। তো আমাদের কাছে চলে আসছে আবারও 440 ডায়মন্ড। তো এখানে ফার্স্টে আমরা এক স্পিন করে মারবো দুইটা, অ্যান্ড then তারপর আমরা আবার 90 স্পিন করে মারবো। তো যদি পেয়ে যায় তো খুবই ভালো ভাই। এটা বান্ডেলটা কেন জানি না আমার খুব জোস লাগতেছে ভাই, এই বান্ডেলটা পরে খেললে মানে মাথা নষ্ট হবে। তো ফার্স্টে আমরা 20 ডায়মন্ড করে আবার মারা শুরু করলাম। তো দেখি গেইনা আমাদেরকে দেয় কি দেয় ভাই, আবারও একটা ভাই। গেইনা তোমাকে আর কি বলবো, তুমি আর কাউকে মেরো না এরকমভাবে ভাই। ভাই কমপক্ষে ভাই 10টা 5টা করে দাও, 10টা 5টা করে দাও, তাহলে ভাই ভালো হবে। নাহলে ভাই আবারও একটা ভাই, আবারও 40 ডায়মন্ড অলরেডি খরচ করে ফেলেছি। গেইনা আমাদেরকে অনলি 2টা টোকেন দিছে ভাই। ভাই মানে পুরো এবার 90 ডায়মন্ড মেরে দিলাম, যদি এবার পেয়ে যাই কিছু, দেখি গেইনা কি দেয়। না ভাই, ভাই 90 ডায়মন্ড মারার পরে গেইনা মাত্র 5টা দিছে, তার মানে 90 ডায়মন্ড করে যদি কাউন্ট করা হয়, যদি 5টা করে দেয় 90 ডায়মন্ড, তাহলে মিনিমাম আমাদের 900 ডায়মন্ড স্পেন্ড করতে হবে, তারপর যে কিছু হয় ভাই। এটা ভাই সহ্য করার মতো নয় ভাই। গেইনা মানে কি বলবো ভাই। আবার আমার 20 ডায়মন্ড করে মারা শুরু করেছি, চলো দেখি এবার কি হয় গাইস। তো দিয়ে দাও গেইনা ভাই। গেইনার তো কোনো কথাই নাই, মানে গেইনাকে কি বলবো ভাই, মানে পুরো মাথাটাই নষ্ট হয়ে গেল গেইনা।
তো ভাই এই ইভেন্টে আমার তো খুব আফসোস লাগতেছে, আমরা 75টা টোকেন জমা করতে পারছি, আমাদের 35টা আমার আগেই ছিল, তার মানে অনলি 50টা টোকেন জমা করছি এতগুলো ডায়মন্ড স্পিন করে। হ্যাঁ কপালে কি আছে কি জানি ভাই। তো চলো আবার আমরা স্পিন মারা শুরু করি। 90 ডায়মন্ড, এবার তো কিছু দিয়ে দাও। আমি ভাবছিলাম 90, ভাই আবারও 90 ডায়মন্ড স্পিন, মানে অনলি 5টা টোকেন পেয়েছি ভাই। গেইনা যদি এভাবে চলতে থাকে গেইনা তো মানে পুরো শেষ ভাই। ভাই 90 ডায়মন্ড স্পিন মারছি, বদলে আমাদেরকে মাত্র 5টা দিচ্ছে, আর 1 ডায়মন্ড স্পিন 2টা। ভাই এই 1 ডায়মন্ড করে মারলেই তো মানে কি বলবো ভাই। আর ভাই আমার ডায়মন্ড প্রায় শেষের দিকে ভাই, কী হবে আমি বলতে পারতেছি না। এর মধ্যে যদি গেইনা দেয় তো দিবে, নয়তো আমার আর কিছু করার নাই, আর টপ আপ করার মতো কোনো অ্যাবিলিটি নাই। গেইনা ফকির করে দিছিল আমাকে গেইনা বেচারা। তো ভাই আমি রাগের মাথায় 90 ডায়মন্ড আবারও মেরে দিলাম যে এবার যদি ভালো কিছু পাই। ও ভাই ব্যাড লাক, মাত্র 60টা। মানে কি বলবো ভাই, গেইনাকে কিচ্ছু বললাম না, আমার 100টা টোকেনও পুষবে না এতে। গেইনা যা করতেছে না কি বলবো ভাই, 100টা টোকেনও পুষলো না আমার। আর মাত্র লাস্ট স্পিন ভাই, এটা ছিল আমাদের লাস্ট স্পিন, আর কি বলবো গেইনা মাত্র দুটো দিল। তো আমাদের কপাল এতটাই খারাপ মানে বলার বাইরে। দেখো অলরেডি আমি 850 ডায়মন্ড খরচ করে ফেলছি, যেখানে আমি পাইছি কি একটা ট্রাক্টর। ভাই ট্রাক্টর পাইতে একটা গুড নিউজ, যদি ট্রাক্টর নিতে তাও তো ডায়মন্ড লাগতো। তোমাদের কার কততে পেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি জানি অনেকে এটা 2-3 স্পিনে পেয়ে গেছে বা এরকম হয়, কিন্তু আমার কপালটা এত খারাপ আমি মানে বলে বোঝাতে পারবো না যে এত পরিমাণে স্পিন মারছি তাও কোনো মানে কি বলবো ভাই, এই দুঃখের শেষ নাই, মানে গেইনে কিছু বলার মতো না। আচ্ছা যাই হোক ভাই, আমরা এখন চলে যাই আমরা যে ভাইসটা পেয়েছি মানে ট্রাক্টর, তো ট্রাক্টরটা চলো একটু দেখে আসি। তো ভাই এখানে এই ইভেন্টের মধ্যে একটা ইভেন্ট নেওয়ার মতো ছিল যেটা আমি নিলাম, মানে পছন্দ করছিলাম এই জন্য আমি স্টক করলাম, বাট গেইনা তো আমাদেরকে দিল না, উল্টো আমাদেরকে ফকির বানিয়ে ছাড়লো। তো গাইস এখন চলে যাবো আমরা ডিরেক্ট ভাইসে, দেখি আমরা এটা মানে এই ট্রাক্টরটা ইকুইপ করে নিব আমরা। তো ভাই ট্রাক্টরটা কিন্তু পুরোই জোস লেভেলের অ্যানিমেশনে ভরা ভাই, মানে মানে আসলে ভাই ট্রাক্টরটা দেখার মতো অনেক সুন্দর একটা ট্রাক্টর দিয়েছে গেইনা। তো ভালো থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর তোমরা কি নিয়েছো অবশ্যই কমেন্টে জানিও।